তিনদিনের জেল হেফাজত শেষে ব্যারাকপুর বিশেষ সংশোধনাগার থেকে মুক্তি পেলেন বিজেপি নেতা বিশাল জয়সওয়াল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর SN Banerjee road ও ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোডে পথ অবরোধ এবং পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে টিটাগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার হন গত শনিবার রাতে বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল। রবিবার তাকে ব্যারাকপুর আদালতে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে পেশ করা হলে ব্যারাকপুর আদালতের বিচারক বিজেপি নেতাকে 3 দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। বৃহস্পতিবার ব্যারাকপুর আদালতে ফের মামলাটি উঠলে বিচারক বিজেপি নেতাকে জামিন দেন। বৃহস্পতিবার সন্ধ্যের পর ব্যারাকপুর বিশেষ সংশোধনাগার থেকে মুক্তি পান বিজেপি নেতা বিশাল জয়সওয়াল। তাকে উত্তরীয় এবং মালা পরিয়ে বরণ করে নেন উপস্থিত বিজেপি নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা বিশাল জয়সওয়াল ও বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি জানান, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু বিচারক গোটা বিষয়টি বিবেচনা করে জামিন দিয়েছেন।
কি বলবেন?
এটাই বলতে চাই যে মমতা ব্যানার্জি পুলিশকে কিনতে পারে, থানাকে কিনতে পারে, কিন্তু কোর্ট আর আইন এখনো কিনতে পারার ক্ষমতা ওদের হয়নি। কোর্ট আইন এখনো সাধারণ মানুষের কথা বলে, আর যে মিথ্যে মামলা দিয়ে ফাঁসানোর টিএমসির চেষ্টা, সেটা কোর্ট ব্যর্থ করে দিয়েছে। পুলিশ বিক্রি হয়, থানা বিক্রি হয়, কোর্ট বিক্রি হয় না।
দেখুন, ওর 5টা দিন হয়তো ওকে কাস্টাডিতে থাকতে হলো, সেই যন্ত্রণা ওকে ভুগতে হলো, কিন্তু আমি জানতাম, আমরা সকলেই জানতাম যে অবশেষে ওর বেল পাবে। তবে একটা জিনিস বললাম, এই 5টা দিন ওকে যে যন্ত্রণা ভুগতে হলো, এটা আমরা শোধে আসলে উসুল করব, এটা ব্যর্থ হবে না। আমাদের যে আন্দোলন, যে পথে আন্দোলন, সেই আন্দোলন আমরা করেছি, সত্যের পথে ছিলাম, আছি, থাকবো। এবং ওর এই যে যন্ত্রণা, বা আমার প্রত্যেক কটা ভারতীয় জনতা পার্টি, আমাদের প্রত্যেক কটা কার্যকর্তার যে যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে, এর হিসাব আমরা ভুলবো না, সব তোলা থাকবে। দেখুন, এ তো প্রথম কথা পুলিশের কোনো কেসই মেক আউট করতে পারেনি, ওর বিরুদ্ধে কোনো কিছু সেইভাবে কেসই মেক আউট করতে পারে, তো সেক্ষেত্রে বেলটা হওয়া স্বাভাবিক ছিল। ওরা ইচ্ছা করে শনিবার দিন তুলেছিল, জানে রোববার দিন স্পেশাল কোর্টের ব্যাপার, একটু সমস্যা হতে পারে, কেস ডায়েরি থাকবে না, এই থাকবে না, তো সেই জন্য টেকনিক্যাল গ্রাউন্ডে হয়তো সেদিনকে বেলটা হয়নি, কিন্তু আমরা জানতাম কেস ডায়েরি দেখলে জজ সাহেব এক কথায় বেল দেবে। তো যাই হোক, বিশাল বেরিয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত খুশি। ও আমার নিজের একদম পরিবারের সদস্যের মতন, আমাদের গোটা পার্টিটাই আমাদের যদিও সদস্য, তারপরেও বিশাল আমার ব্যক্তিগত ক্ষেত্রে আমার পরিবারের সদস্যের মতন। ওই যন্ত্রণাটা যেটা ওকে এই কয়েকদিনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সেই যন্ত্রণার মধ্যে দিয়ে আমরা সবাই গেছি, এসবগুলো তোলা থাকলো।
विशाल भाई छूट गया।
जेल का ताला टूट गया।
विशाल जायसवाल छूट गया।
जेल का ताला टूट गया।
विशाल जायसवाल छूट गया।
जेल का ताला टूट गया।
विशाल जायसवाल छूट गया। बीजेपी, बीजेपी, बीजेपी जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद।
बीजेपी जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद।
अरे नरेंद्र मोदी जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद।
नरेंद्र मोदी जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद।
अरे चोर टीएमसी दूर हटो।
दूर हटो, दूर हटो।
পিসি চোর ভাইপো চোর।
তৃণমূলকে সবাই চোর। বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই ভারতীয় জনতা পার্টির নেতা বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই মিথ্যা মামলা দিয়ে ভারতীয় জনতা পার্টিকে দমানো যায়নি, যাবে না। এই মিথ্যা মামলা দিয়ে ভারতীয় জনতা পার্টিকে দমানো যায়নি, যাবে না। এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই তৃণমূলের মিথ্যা মামলায় বিশাল জয়সওয়ালকে রোকা যায়নি, যাবে না। এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ। এই বিশাল জয়সওয়াল জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।